তবে মোবাইল টিপছো, ঘুম তো তুমি বন্ধু যাও নাই। নামাজেরই সময় হলো, ঘুমিয়ে পড়লে তুমি। আজান দিল মুয়াজ্জিন, চক্ষু খোলো নাই। তোমায় আল্লাহ তাআলা ডাকছে নামাজের আয়। বুঝতেছো না বন্ধু তুমি নামাজের গুরুত্ব, নামাজ পড়া কত যে তোমার দরকার। জান্নাতে যেতে যদি চাও বন্ধু, নামাজের উছিলায় যেতে পারো জান্নাতে। নইলে বন্ধু হাসরের ময়দানে তোমার কি হবে জবাব দেবে? তুমি হাসরের এই ময়দানে কিভাবে জবাব দিবে? বুঝো নাই বন্ধু তুমি তবে, কিয়ামত আসতেছে সামনেই তবে। শয়তান তোমায় দিচ্ছে ধোকা তবে, শয়তানি তোমায় দিচ্ছে ধোকা তবে। শয়তানের ধোকায় পড়ে তুমি করছো এত, বুঝতেছো না তুমি বন্ধু, বুঝতেছো না তুমি বন্ধু, শয়তানের ধোকায় পড়ে। যে তোমায় সৃষ্টি করেছে তাকে তুমি গেছো যে ভুলে, যে তোমায় সৃষ্টি করেছে তাকে তুমি গেছো যে ভুলে। শয়তানের ধোকায় পড়ে সারা রাত দেখছো মোবাইল তবে, শয়তানের ধোকায় পড়ে সারা রাত দেখছো তুমি মোবাইল তবে। বুঝোনি বন্ধু তোমার টাইম ফুরিয়ে যাবে কখনো। বোঝনি বন্ধু তুমি তবে কখন তোমার টাইম ফুরিয়ে যাবে।